6টা 15 মিনিটে ফতুল্লা, চাঁদপুর, ধুলিয়া, দিঘিরপাড়, নুরানপুর, নিমদি, কালাইয়া উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে ধূলিয়া ১। তো কালাইয়া রুটে প্রতিদিন একটি করে লঞ্চ পাবেন, সন্ধ্যা 6টার দিকে ছাড়ে। কালাইয়া রুটে মোট 4টি লঞ্চ চলাচল করে, ইগল 5, ইগল 8, ধূলিয়া ১ ও বন্ধন 5। এই চারটির মধ্যে প্রতিদিন যে কোনো একটি লঞ্চ পেয়ে যাবেন। ছাড়ার পর প্রথম গিয়ে ফতুল্লা ঘাট ধরবে, তারপর চাঁদপুর, তারপর ধুলিয়া ঘাট ধরবে।